দর্শক, যেমনটি দেখছেন এক লক্ষ একাশি হাজার টাকার যে গরুটি রয়েছে, যে মালিক রয়েছে সেই মালিকও এই পশুর হাট থেকে গরুটি লড়াতে পারছে না। আপনারা দেখছেন যে এখানে যে পশুটি রয়েছে সেই পশুটি দেখার জন্য বা এই এগুলা এটা সরানোর জন্য ভিড় জমে আছে মানুষ। এই পশুর হাট থেকে সরাইতে পারছে না। একজন একজন আপু তার সে বলল যে এগারোটি গরুর ভিতরে তিনটি বিক্রি করেছে। তা জানবো তার তার কোথা থেকে এনেছে, বা সে বলল যে তার আপনার আপনি তো টাঙ্গাইল থেকে আসছেন, আপনার এলাকায় কি বেচা যায় না এগুলো?
হ্যাঁ, টাঙ্গাইল কি? হ্যাঁ, যায়।
এখানে এখানে কেন
গাবতলী হাট খুব ভালো লাগে।
ভালো লাগে?
হ্যাঁ।
দামও কি বেশি নাকি?
না, ওই রকম আছে, সব জায়গায় ইয়ে ইয়ে আছে, কিন্তু গাবতলী হাট এগারো এগারো বছর ধরে আমি আসি, আমার একটা আইসা আমার অভ্যাস হয়ে গেছে এই বিষয়।
আচ্ছা আচ্ছা, আপনি আপনি এগারো বছর ধরে এখানে গরু বিক্রি করেন?
হ্যাঁ।
আপনার সাথে কেউ সহকারী নাই আপনার?
না না, এখানে আমার বাবা।
এগারোটা গরুর ভিতরে তিনটা বিক্রি করেছে বাবা আর মেয়ে, মানে এই এই পশুগুলো নিয়ে যাচ্ছে। একটা তিনটা বিক্রি হয়েছে, তিনটার ভিতরে একটাই নিতে তারা হিমিজিমি খাচ্ছে যে গরু গাবতলী পশুর হাট থেকে এই গরুটি বের হচ্ছে না।